আমরা ওমরা করব, হজের ওমরা করব অথবা হজের পরে আমরা ওমরা করি, ওমরা করব। ওমরার জন্য জায়গা হচ্ছে দুইটা, কাজ হচ্ছে চারটা। একটু বলে ফেলি, ওমরার জন্য জায়গা কয়টা? দুইটা। কাজ কয়টা? চারটা। জায়গা দুই, কাজ চার। জায়গা কাজ, খেয়াল মুখস্থ করে ফেলবেন। ওমরার জন্য জায়গা, কাজ, আচ্ছা জায়গা দুইটা কোথায় কোথায়? কাবা শরীফে তওয়াফ করা আর সাফা মারওয়া সাই করা। জায়গা হলো দুইটা, কাজ হলো চারটা। সে কাজ চারটা কি কি? দুইটা হচ্ছে ফরজ, দুইটা হচ্ছে ওয়াজিব। তাহলে দুইটা ফরজ কি কি? এহরাম বাঁধা, কাবা শরীফ তওয়াফ করা। আর ওয়াজিব কি? সাফা মারওয়া সাই করা, মাথা মুন্ডন করা বা চুল ছাটানো। ওমরা হয়ে গেছে, পারা যাবে না ইনশাআল্লাহ। তারপরে তালবিয়াটা আপনারা একটু শুদ্ধ করে নেবেন। লাব্বাইকা আল্লাহুম্মা লাব্বাইক, লাব্বাইকা লা শারীকা লাকা লাব্বাইক, ইন্নাল হামদা ওয়ান নি'মাতা লাকা ওয়াল মুলক লা শারীকা লাক। আমাদের পুরুষ হাজী সাহেবদেরকে এহরামের কাপড় পরার সিস্টেমটা দেখাচ্ছি। আমরা এইভাবে সামনে নিয়ে এসে এরপরে আমরা ডান পাশে নিয়ে যাব। কোন পাশে? ডান পাশে। ডান পাশে, ডান হাতে সামনের মাথাটা ধরবো, বাম হাত একেবারে আমার পেটের সাথে ডান পাজরে রেখে এইভাবে নিয়ে আসব। এনে আবার এইভাবে ভাঁজ দেব, আবার ভাঁজ দেব। ভাঁজ দিয়ে আমরা খেয়াল করব পায়ের গোড়ালির উপরে যাতে কাপড়টা থাকে। এরপরে আমরা মোড়াই নেব। খেয়াল রাখবেন এই কাপড়টা যাতে আপনার পায়ের অর্ধেক পর্যন্ত এই পর্যন্ত না আসে। এই পর্যন্ত যদি আসে তাহলে আপনি নামাজ পড়তে গেলে আপনার সতরের উপরে উঠে যাবে। তো এই জন্য পায়ের গোড়ালি পর্যন্ত রাখলেই চলবে, গোড়ালির নিচে যাতে না পড়ে। খেয়াল থাকবে ইনশাআল্লাহ। আচ্ছা, আমরা এই প্রসঙ্গটা শেষ করছি। এবার আমরা আমাদের আরো কিছু আলোচনার দিকে যাই। আজকে আমাদের তৃতীয় দিবস।